Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে বত্রিশ হাজার মামলার ডিভিশনে কিন্তু ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। বত্রিশ হাজার মামলার প্রাথমিকের চাকরি বাতিল মামলায় ডিভিশনে আজকে যে কাণ্ড কারখানা প্রাথমিক শিক্ষা পর্ষদ করে দেখালো, তাতে মানে শিশু সুলভ আচরণ যাকে বলে, একদম সেই রকম আচরণ কিন্তু আজকে ভরা এজলাসে এজি করলেন। অর্থাৎ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, এতটা ভারী একটা পদ, সেই পদে থাকা একজন মানুষ যিনি কিন্তু আজকে একটা বাচ্চা সুলভ, একটা শিশু সুলভ আচরণ করে বসলেন ভরা এজলাসের মধ্যে। কী ঘটনা ঘটেছে প্রত্যেকটা বিস্তারিত আপনাদের জানাবো। তার আগে বলি, বত্রিশ হাজার মামলায় বিচারপতিদের দশ দশটি যে প্রশ্ন মানে বিদ্ধ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, তার কোনো একটা সিঙ্গেল কোশ্চেনের যথাযথ বা সঠিক উত্তর দিতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। উল্টে গা জোয়ারি করার চেষ্টা করেছে যাতে সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে নাকি খারিজ করে দেওয়া হয়। এত কিছু শুনানির পর, এত দীর্ঘ শুনানির পর, যেখানে ছাব্বিশ হাজার স্কুল সার্ভিস কমিশনের চাকরি চলে গেছে স্কুল সার্ভিস কমিশনের গা জোয়ারির জন্য, সেম একই পথে হাঁটতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ইভেন হাঁটছে একই পথে, যেখানে গিয়ে বত্রিশ হাজার প্রাথমিকের চাকরি বাতিল হয়, সেই সাথে একটা সমাজে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়, তার দিকেই অ্যাডভোকেট জেনারেল কিন্তু এগিয়ে গেলেন, যিনি পর্ষদের আইনজীবী। কৌশলী, আমরা টার্মটা আমরা ইউজ করি কৌশলী, এখানে কৌশল তো নিলেই না, বরং শিশু সুলভ আচরণ করলেন আজকে ভরা এজলাসে, মিথ্যা কথা বলতে গিয়ে ধরা পড়লেন এবং একের পর এক বিচারপতির প্রশ্ন মানে বিদ্ধ হয়ে আটকে থাকলেন সেই একই জায়গায়, যে জিনিসটা আমরা দীর্ঘদিন বলে এসেছি, এস বাসু রয় অ্যান্ড কোম্পানি প্রাথমিক শিক্ষা পর্ষদ ফাঁসতে চলেছে। আজকে সেখান থেকে বেরোনোর থেকে উল্টে সেই গর্তেই পড়লেন, যেটা বঞ্চিতরা যে ফাঁদ তৈরি করে রেখেছিল সেই ফাঁদেই পড়ল গোটা প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী মহল। এমনই ঘটনা আজকে ভরা এজলাসে হয়েছে এবং মিথ্যা কথা বলতে গিয়ে ধরা খেয়েছে এবং বিচারপতি তীক্ষ্ণ প্রশ্ন মানে আজকে বিদ্ধ হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের সিনিয়র অ্যাডভোকেট কিশোর দত্ত, যিনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল পোস্ট হোল্ড করে বসে আছেন। ছোট্ট অংশ একদম শুরুতেই বলি, শুরুতে ক্যান অ্যাপ্লিকেশনগুলো নিয়ে বিভিন্ন কাউন্সিল তারা অ্যাপিয়ার হন এবং এক একটা লিস্ট ধরিয়ে দেন। সেই লিস্ট আমরা খুব তাড়াতাড়ি কনফেস করে দেবো যে কোন কোন ক্যান অ্যাপ্লিকেশনগুলো আজকে দায়ের হয়েছে এবং তার সাথে অর্ডার কপি মিলিয়ে দেবো যে সার্টেন can, Dibyendu Chatterjee বাবুর can, Firdous বাবুর কিছু ক্যান, সমস্ত ক্যান যারা যারা করেছিলেন এবং সুদীপ্ত বাবুর কিছু ক্যান এবং তার পাশাপাশি আরও যে কাউন্সিলগুলো ছিলেন তাদের কিন্তু ক্যানগুলো আজকে কোর্ট অন্তত রেকর্ডে নিয়ে এসছেন। আমি আবারও বলছি, এখনও পর্যন্ত ক্যানগুলো অ্যাকসেপ্ট হয়নি বা ক্যানগুলো অ্যালাউ হয়নি, বাট অন রেকর্ডে আজকে কিন্তু চলে আসে তাদের আর্গুমেন্টের পরে। এখন বিষয়টা হচ্ছে এখানে যে ব্যাপারটা, এখানে কিন্তু এইটটি টু বিরাশিতে পাস পাওয়া ছেলেমেয়েরাও কিন্তু ক্যান করেছে, থার্টি টু সম্ভবত, যে সেটা নিয়ে আমরা বিতর্কিত বিষয়, পর ধাপে ধাপে সেই ভিডিওগুলো নিয়ে আসবো। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে মহামান্য ডিভিশন বেঞ্চে, তারই একটা সামান্য সারাংশ আপনাদের শোনাই কী কী হয়েছে।
কিশোর দত্ত স্যার, যিনি পর্ষদের সিনিয়র কাউন্সিল, আজকে অ্যাপেয়ার করলেন। দীর্ঘ এই ক্যানগুলো হয়ে যাওয়ার পরে, ক্যানের সাবমিশন হয়ে যাওয়ার পরে তিনি বলতে শুরু করলেন সেই জায়গা থেকে যে জায়গা থেকে তিনি একদম শুরুতে শুরু করেছিলেন। শুরুর দিন যা বললেন আজকেও সেম কথা বললেন, শুধুমাত্র সময় নেওয়ার জন্য, পাশ কাটিয়ে যাওয়ার জন্য, এবং সাপ্রেস করলেন বেশ কিছু কথা এবং একই ধরনের জাজমেন্ট তুলে নিয়ে আজকে বেশ অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। এখানে সেই একই জাজ জাস্টিস গাঙ্গুলি জাজমেন্ট নিয়ে তিনি আবার সেই পয়েন্ট ধরে ধরে আলোচনা, যেটা এই পর্যায়ে এসে এই ধরনের শিশুসুলভ আচরণ আমরা দেখতে পাই না। কারণ সার্টেন কিছু কোশ্চেন পর্ষদের উপর রাখা হয়েছে, সেগুলোকে না ডিসকাস করে তার সঠিক উত্তর না দিয়ে তিনি আবার একটা পাশ কাটিয়ে যাওয়ার রাস্তা, যেমনটা জাস্টিস গাঙ্গুলি ঘরে তিন দিন ধরে মোটা মোটা বই নিয়ে এসে এই এই ভদ্রলোকই ছিলেন এবং তিনি কিন্তু স্যাটিসফাই করতে পারেনি কোর্টকে, যার জন্য বত্রিশ হাজার বাতিল হচ্ছে। আজকে সেম জিনিস কোর্টকে স্যাটিসফাই না করে যেটা করার চেষ্টা করছে সেটা হচ্ছে সেম সাপ্রেস ডকুমেন্ট পাশ কাটিয়ে যাওয়া, টু the point উত্তর না দেওয়া, যার জন্য কিন্তু এনার ইন্টারভিউ মার্কসটা এনার ক্ষেত্রে হয়তো খারাপই আসবে। ইনি যদি এরকমভাবে প্রশ্নের উত্তরগুলো, মানে ইন্টারভিউ বোর্ডে প্রাথমিক শিক্ষকরা কী করে চাকরি পান, সঠিক উত্তর দেন, টু the পয়েন্টে উত্তর দেন, ইনি কিন্তু পাশ কাটিয়ে যাচ্ছে, যাতে খুব ভালো মার্কস কিশোর দত্ত স্যার পাবেন বলে মনে হয় না বিচারপতিদের দ্বারা। মাঝখানে বিচারপতিরা বিরক্ত প্রকাশ করেন এবং দুই বিচারপতি বিরক্ত প্রকাশ করছেন যে আপনি কোন দিকে নিয়ে যাচ্ছেন, এগুলো আমরা শুনেছি, জেনেছি, অন রেকর্ডে আমরা নিয়ে এসেছি, এগুলোকে আমরা লিখেছি, এর উপর নোট করেছি আমরা, আপনি কেন এই বিষয়গুলো আবার ফার্দার বলছেন? ওয়ান সিক্সটি ফাইভ পুষ্টিকরণ হয়ে গেছে, পোস্টমর্টম হয়ে গেছে বলা যায়, সেখান থেকে কবর থেকে খুলে এনে মানে খুঁড়ে এনে সেই ওয়ান সিক্সটি ফাইভ নিয়ে কথা বলছেন। একজন বিচারপতি কী করবেন কি না করবেন সেই বিষয়গুলো নিয়ে আর্গুমেন্ট করছেন, তাদেরকে দোষারোপ হচ্ছে সে বিষয়গুলো নিয়ে একটা বারের জন্য আজকে বললেন না, কোর্টকে স্যাটিসফাই করতে পারেননি। যা যেখানে ধরা গেলেন সেই পোর্শনটা আপনাদের বলি। বত্রিশ হাজার মামলা চলাকালীন একদম সার্টেন প্যানেল পাবলিকেশন এবং আট আট রুল বা সাত রুল সিলেকশন কমিটি এই যাবতীয় জিনিসগুলো আর্গুমেন্ট করতে গিয়ে একদম বিচারপতি তীক্ষ্ণ প্রশ্নমান হচ্ছে এস বাসুরা কোম্পানি এঙ্গেজ করেছেন কি করেননি, উত্তর পাশ কেটে যেতে শুরু করলেন কিশোর দত্ত স্যার, একদম মানে নাটকীয়ভাবে ওখান থেকে তিনি বেরিয়ে যাওয়ার চেষ্টা, তার মুখেগুলো বেশ কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট বলা যায় তিনি কিন্তু উত্তর দিতে পারেননি, বেশ কিছু দাঁড়িয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে গিয়ে তিনি চেষ্টা করছেন সিবিআই চার্জশিটটাকে এখানে তুলে এনে সার্টেন কিছু অংশ দেখানো, যাতে করে তারা তিনি এটা বলতে চাইছেন যে এস বাসুরা কোম্পানি এরা কোনো কিছুই করেনি, এদেরকে জাস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ ফাংশনের জন্য কাজ করানো হয়েছে। এবং একটি একটি মিটিং হয়, রেজুলেশন হয়, যে রেজুলেশনটা আফটার টেট রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পর প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়, মানে এটাকে টানার দরকারই ছিল না, মানে এটার মধ্যেই গণ্ডগোলটা আছে। কারণ সিলেকশন কমিটিকে ব্যতি রেখে এসটা বাসু কোম্পানিকে তুমি যদি করেও থাকে পর্ষদ, সেটা ইলিগালি করবে। সেই কাগজটা আজকে উনি দেখানোর চেষ্টা করেন, বাট বিচারপতিরা সেটা কর্ণপাত করেননি, তিনি মুখে বলতে বলেন এবং একটা রেজলিউশন কপি নিয়ে এই সময় একটা বাক বিতণ্ডা তৈরি হয়। কী বিতণ্ডা? তাদের বক্তব্য, প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য যে এস বাসুরা কোম্পানি তারা সব কাজ করেনি, সার্টেন কিছু কাজ করেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু কাজ।
সেখানেই বিচারপতি কোশ্চেন করেন যে অলরেডি যে কম্পাইলেশন ভলিউম ওয়ানে, পেপার বুক ওয়ানে, ওয়ান থার্টি ওয়ানে মেবি পেজ নাম্বারে আছে, এই কপিটা কার? আপনি তো বলছেন এস বাসু কোম্পানি। প্রাথমিক শিক্ষা পর্ষদ জিজ্ঞাসা করা হয় যে বাসু কোম্পানি কী করেছে, বলে নাথিং, কিচ্ছু করেনি, এগুলো তারা কিছুই করেনি। সেখানে গিয়ে প্রথম মিথ্যা কথাটা বলেন এবং সেখানে বিচারপতি ধরিয়ে দেন এবং ধরে ফেলেন এই এই মিথ্যাটা। তিনি বলেন একশো একত্রিশ নম্বর পাতায় এই যে কনফিডেন্সিয়াল সেকশন আছে, এরা কারা? এখানে বাধ্য হন কৃষ্ণ দত্ত স্যার বলতে, না এরা হচ্ছে এস বাসু কোম্পানি। ফার্স্ট এখান থেকে সূত্রপাত হলো গর্তে ঢোকার, ফার্স্ট স্টেপ ফুলফিল করলেন। পরবর্তী ক্ষেত্রে রাতুল বিশ্বাস যিনি পর্ষদের আইনজীবী, তিনিও বললেন যে এগুলো পিটিশনারদের তৈরি করা, হাতে তৈরি করা ডকুমেন্ট, ম্যানমেড ডকুমেন্ট, এগুলো মানে ম্যালাফাইড টাইপের ডকুমেন্ট, ঠিক আছে, এগুলো ওরা হাতে তৈরি করেছে। বিচারপতি পরের প্রশ্ন, হাস্যকর লাগলো গোটা এজলাসে, ভরা এজলাস শুনলো কথাটা। তাহলে আপনি বলছেন যে এই যে ডকুমেন্ট একশো একত্রিশ নম্বর পাতায় আছে, যেখানে পোর্ট প্রেসিডেন্ট বা সেক্রেটারি, মেবি প্রেসিডেন্ট না সেক্রেটারি সিগনেচার আছে, তো বিচারপতি হয়তো এখানে একটু ভুলে গেছেন বা দেখতে ভুল করেছেন, সভাপতি না, তিনি বলেন সভাপতির সিগনেচার রয়েছে বা সেক্রেটারি সিগনেচার রয়েছে, এটাকে আপনি ডিনাই করছেন? দূর থেকে আওয়াজ আসলো, মাইক্রোফোনে যেটুকু শোনা গেছে, না না এটা তো আমাদের ডকুমেন্ট, এই ডকুমেন্ট আমাদের, যেখানে এস বাসু কোম্পানির সাথে চ্যাট হচ্ছে, সেটা ওই ইয়ের মাধ্যমে, রিপোর্টের মাধ্যমে, এ ওকে রিপোর্ট পাঠাচ্ছে, ওকে রিপোর্ট পাঠাচ্ছে, নোটিশ পাঠাচ্ছে, এরকম একটা ব্যাপার। দেন প্রথমবার কনফেস করলো যে হ্যাঁ এস বাসু কোম্পানি ফার্দার কিছু কাজ করেছে। কি কাজ? না এজেন্সি কোথায় এঙ্গেজ হবে, কৃষ্ণ দত্ত স্যার সেই পোর্শনটা পরে শোনালেন। শোনানোর পরে এঙ্গেজ এজেন্সি এঙ্গেজ করতে পারে what ever. দেন তারা আরেকটু এগোলো, আরেকটু গর্তে ঢুকলো সেকেন্ড পার্ট, বলছে যে না ওরা অন্য কিছু করেনি, স্ক্রুটিনি ভেরিফিকেশন ওরা করেনি, ওরা শুধুমাত্র শিট তৈরি করেছে, ইন্টারভিউ শিট, মাস্টার শিট, যেটাতে ইনপুট করবে যে সমস্ত ইন্টারভিউটা, সেটা তারা রেডি করেছে এবং সাপ্লাই করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। বিচারপতিরা সেখানে দাঁড়িয়ে গেলেন, শুনলেন কথাগুলোকে, সাবমিশনগুলো। পাশ থেকে সুদীপ্ত দাশগুপ্ত আইনজীবী, ফেরদৌস শামীম তার চিৎকার করতে থাকলেন, না না প্যানেলটাও করেছে। এটা কিশোর দত্ত স্যার ডিনাই করবেন যে প্যানেল তারা কোনোদিন এস বাসু কোম্পানি করেনি, বাট স্কোপ অফ ওয়ার্ক যেটা তিনি আলোচনা করছেন তার লাস্ট লাইনে এটা লেখা আছে, প্রিপারেশন অফ প্যানেল এই এস বাসু কোম্পানি তৈরি করেছে, যেটা নিয়ে পরবর্তী দিনে বিপাকে পড়ে যাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আফটার হিয়ারিং আরও কিছু জিনিস শোনা গেছে, সেটা হচ্ছে ফেসে গেছে, আর বেরোনোর রাস্তা নেই। এই ধরনের কথাবার্তাগুলো আর আজকে আলোচনা হয়েছে আফটার হিয়ারিংয়ের পরে, যেটা হয়তো লাইভ আপনার দেখতে পাবেন না, যে বাসু কোম্পানি থেকে বেরোনোর আর জায়গা নেই, আর রাস্তা নেই। আর এই যে ঠোস সাবুত বিকাশ ভট্টাচার্য ছত্রে ছত্রে দেখিয়ে গেছেন যে কীভাবে এরা কাজ করেছে আরবিটারি ম্যানারে, একটা অবৈধ কোম্পানি, হ্যাঁ একটা অবৈধ কোম্পানি একটা আউটসাইড এজেন্সিকে দিয়ে প্যানেল প্রিপারেশন পর্যন্ত করে, যেটা স্পেসিফাই করা আছে গেজেটে যে প্যানেল প্রিপারেশন করবে সিলেকশন কমিটি, বাট সিলেকশন কমিটি না করে একটা থার্ড পার্টি এজেন্সি দিয়ে প্যানেল তৈরি করানো হয়েছে। এখানেই আটকে থাকবে না, আরও লটস অফ পয়েন্ট আছে যেটার একটা সদুত্তর কৃষ্ণ দত্ত স্যার বলতে পারলেন না, উল্টে গাজোয়ারি করলেন, চেষ্টা করলেন যেমন সাপ্রেস করা ডকুমেন্ট, মানে এর আগে ফ্যাক্টগুলো সাপ্রেস করার চেষ্টা করা হয়েছিল করা হয়েছিল সিঙ্গেল বেঞ্চে, এখানেও করলেন। এবং এই সাপ্রেশনের জন্য কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে। এই ধরনের জিনিস স্কুল সার্ভিস কমিশন আরবিটারি ম্যানারে করেছে, কোর্টেও করেছে আর তো ভিতরে তো করেছে। সেম দিকে এগোচ্ছে গোটা বিষয়টা। এখানে তারা পারত গোটা বিষয়টাকে মিটিয়ে নিতে, এখানে তারা পারত গোটা বিষয়টা সলিউশন টানতে। সেই মিডওয়ে, সে মধ্যপন্থ মধ্যপথ দিয়ে না বেরিয়ে তারা চেষ্টা করছে টোটাল সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে স্যাটিসফাই করতে, যেটা কিনা ইম্পসিবল। এই এইখানে দাঁড়িয়ে এত কিছু সামনে চলে এসছে, টাকার বিনিময়ে চাকরি থেকে শুরু করে সিবিআই চার্জশিট থেকে শুরু করে এস ভাসুরা কোম্পানি থেকে সবটা সামনে চলে এসছে। সেখানে গিয়ে এই ধরনের অট্টহাস্য আর্গুমেন্ট, একটা শিশুসুলভ আচরণই মানায়। আর এইরকম কৃষ্ণ দত্ত স্যার এত বড় একটা পদ হোল্ড করে এই ধরনের আর্গুমেন্ট, ছেদ যুক্তি মানায় না এই মামলায়। যাই হোক, পরবর্তী দিন মামলা এগারো এবং বারোই নভেম্বর এই মামলার শুনানি রয়েছে। সেদিনকে মামলা সিবি হয়ে যাবে দুদিন শোনার পরে। ফার্দার আরও দেখবেন এই ধরনের নাটকীয় জিনিস পর্ষদ কী করে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।